এটা যে রায় দিবে আমরা জানি কাজেই এটার প্রতিক্রিয়া কি হবে সেটাও বাংলাদেশের মানুষ জানে বাংলাদেশের মানুষ এই রায় কোনোদিন মেনে নেবে না আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গণনেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা তিনি দেশটাকে কোথায় নিয়ে গিয়েছেন মানে বদলে দিয়েছেন বাংলাদেশকে বাংলাদেশের মানুষ বঙ্গবন্ধুর মানে স্বাধীনতা করে দিয়ে গিয়েছিলেন তার ডাকে আমরা স্বাধীন হয়েছিলাম বাংলা বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে আমরা দেশে একটা সুন্দর দেশে পরিণত হয়েছিল তাকে আজকে ফাঁসির কাশ্যে ঝুলানো হচ্ছে এর আগেও তাকে বার হত্যার চেষ্টা হয়েছিল আপনার দেখেন পার্টি অফিসের সামনে আওয়ামী লীগ পার্টি অফিসের সামনে বোমার পর বোমা গ্রেনেড মেরে তাকে হত্যা করার চেষ্টা করেছিল সেখানে অনেকেই সাহায্য বরণ করেছিলেন এই উনিশ বার চেষ্টার ব্যর্থ হয়েছে তারা হত্যা করার চেষ্টা করা এই ছাত্ররা কিন্তু এর সঙ্গে জড়িত নয় আমি সরাসরি প্রশ্ন আমি বলবো বাইরের অবশ্যই পাকিস্তানের মাধ্যমে আরো অনেকেই ছিল সেইগুলো আমরা এখনো সঠিক বলতে পারবো না কে ছিল কে না ছিল তবে পাকিস্তানকে আমরা দেখেছি একদম মানে সামনের কাতারে এসে এই এই সঙ্গে যোগ দিয়েছে এই এই পরে আগস্টের পরে আপনারা নিশ্চয়ই দেখেছেন সরকার যখন উপদেষ্টা পরিষদ ফর্ম হলো তখনই পাকিস্তান সরকার থেকে বলা হলো তারাদের একাত্তরের প্রতিশোধ নিয়েছে তাহলে কোথায় দাঁড়ান আজকে যদি তাকান দেখেন বাংলাদেশের সমস্ত কিছু ডিসিশন পাকিস্তানি আর্মিরা দিচ্ছে পাকিস্তানে গোয়েন্দা সংস্থা আর্মিদের যে গোয়েন্দা সংস্থা আইএসআই তারা দিচ্ছে এবং আমরা যে সমস্ত জঙ্গিদের আমরা আটক করে রেখেছিলাম আমরা বিভিন্ন ভাবে তাদেরকে মানে কারাগারে বন্ধু বন্দী করেছিলাম তাদেরকে তারা ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছে তারা এসে আবার শুরু করে দিয়েছে মানে জঙ্গ সংগঠনগুলিকে আরো শক্তিশালী করার জন্য তারা শুরু করে দিয়েছে ভারত আমি তো দেখেছি আমি একজন মুক্তিযোদ্ধা আমি ফেস টু ফেস যুদ্ধ করেছি ধরা থাকতে আমাদের জীবন আমরা এই না। ভারত ভারত একটা শক্তিশালী দেশ ভারত আমাদেরকে সবসময় যখনই বাংলাদেশ কোনো একটা বিপদে পড়েছে ভারত পাশে এসে দাঁড়িয়েছে আমরা চাচ্ছি ভারতও যেন যে এই ধরনের একটা ডিপ্লোমেটিক আওয়াজ তুলে একটা প্রেশার তুলে একটা লাউড ভয়েস একটা তুলে যে যা কিছু হচ্ছে অন্যায় হচ্ছে একটা গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে একটা জঙ্গি সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এটা এটা যেন না হয় ইনুর সাহেব নিজেই বলে আসছেন এটা একটা মেটিকুলার প্ল্যান ছিল এবং দীর্ঘদিনের সেই প্ল্যান আসে তিনি সাকসেসফুল হয়েছেন এই সবগুলোর সঙ্গীত একটা শক্তি ছিল আমাদের দেশীয় যারা ছিল তারাও আজকে সামনে চলে আসছে এবং বিদেশে যারা ছিল পাকিস্তান তারাও সামনে চলে আসছে আরও যারা যারা আসছিল এগুলি আপনারা আরও একটু অনুসন্ধান করলেই আপনার টের পাবেন শুধু এটুকুই বলবো সামনে যারা আসছে তাদের সন্দেহ আমি বলছি যারা যারা এখনো সামনে এসে পৌঁছে নাই তাদের কথা আমি নাই বললাম আমরা আমরা কি এখানে মানে ফিরে আশা করবো না এটা কেমন কথা বললেন আমাদের দেশের লোক জেগে উঠেছে আমরা অবশ্যই আবার দেশে ফিরে যাব। এখন প্রশ্ন আসছে আপনি একটা একবার ওদের বলে দিয়েছিলেন ছাত্ররা যে ছাত্রদের এখানে ইউজ করা হয়েছে আমি ছাত্রদের আন্দোলনের পুরা সমর্থন করি ছাত্রদের কিন্তু তাদেরকে যারা ব্যবহার করেছে তারা ছাত্ররা বুঝতে পারেনি তারা ব্যবহারিত হয়েছে আমি সেখানেই আসছি তারা ব্যবহার করেছে ব্যবহার করেছে সুকরিপ ভাবে জামাত শিবির এবং মানে ওই যে হিজবুত তাহিরি এই সমস্ত কতগুলি সংগঠন মানে এ তাদেরকে আমাদের যারা ঘটনা ঘটিয়েছে তাদের সঙ্গে তাদের যাতায়াত করে তাদেরকে ভুল বুঝিয়ে তারা এখানে চলে আসছে তার সঙ্গে আমাদের মানে আমাদের সঙ্গে সব সময় যাদের প্রতিদ্বন্দ্বিতা হয় সেই বিএনপি তারাও হয়তো কিছু মদত টদর দিয়েছে আমরা সেগুলো আমরা সেগুলো আসতেছি না আমি আসতেছি যে বঙ্গবন্ধুর কন্যাকে যদি শেষ করে দিতে পারে শেষ হয়ে এই ধারণাতেই তারা এখনো বিভোর আছেন বাংলাদেশের মাটি বাংলাদেশের জনগণ কখনো বঙ্গবন্ধুকে ছাড়া চিন্তা করে না কখনো শেখ হাসিনাকে ছাড়া চিন্তা করে না আমি এটাই বলতে চাচ্ছি আপনি যেটা বলছেন লিঙ্কের কথা আমি জঙ্গি দমনে যতগুলি জঙ্গিদের সংগঠন দেখেছি তার প্রথম প্রাথমিক অনুসন্ধানে দেখা যায় তারা কোনো না কোনো সময় জামাত কিংবা শিবিরের সদস্য ছিল এরা এই এরাই মানে পরে এই সমস্ত জঙ্গি সংগঠনের মানে নেতৃত্ব দিয়ে যে সংগঠনগুলিকে আরো শক্তিশালী করতে চেয়েছিল আমাদের ইয়াং মানুষদেরকে এখন যাদের ভবিষ্যৎ আমাদের যারা আমাদের ভবিষ্যৎ তাদেরকে মানে মোটিভেট করে এই জঙ্গি সংগঠনে তারা সম্পৃক্ত করেছিল সেইটা সেই প্রচেষ্টাও তো ব্যর্থ হয়েছিল আমি বললাম মাননীয় প্রধানমন্ত্রীর জিরো টলারেন্স নীতি আমরা ফলো করে আমরা সেই জায়গাটার থেকে বেরিয়ে আসছিলাম আজকে একটা সুন্দর পরিস্থিতির থেকে যখন দেশ চলছিল তখন তারা এই যে একটা নতুন কনস্পেসি এখানে আপনারা নিশ্চয়ই প্রশ্নটা আমাকে করবেন না যে তাহলে কি বাইরের কেউ যুক্ত ছিল কিনা আমি বলবো বাইরের অবশ্যই পাকিস্তানের মাধ্যমে আরো অনেকেই ছিল সেইগুলো আমরা এখনো সঠিকভাবে বলতে পারবো না কে ছিল কে না ছিল তবে পাকিস্তানকে আমরা দেখেছি একদম মানে সামনের কাতারে এসে এই এই ইসের সঙ্গে যোগ দিয়েছে এই কান্ডর পরে পাঁচই আগস্টের পরে আপনারা নিশ্চয়ই দেখেছেন সরকার যখন উপদেষ্টা পরিষদ ফর্ম হলো তখনই পাকিস্তান সরকার থেকে বলা হলো তারাদের একাত্তরের প্রতিশোধ নিয়েছে তাহলে কোথায় সেই যদি আসেন এই ত্রিশ লক্ষ মানুষ সাদাত বরণ করেছিল এক যশোরের নগরে বাইশ হাজার মানে লোককে হত্যা করেছিল আবার আড়াই লাখ মানুষের আড়াই লাখ আমাদের মা বোনের ইজ্জতের মাধ্যমে এবং পনেরো হাজার পনেরো হাজার ভারতীয় সোলজার আমাদের আমাদের ভাতৃপ্রতিম যুদ্ধের সময় আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছিলেন ভেজা এই বাংলাদেশের স্বাধীনতা সেইখানে তারা আঘাত করছেন তারা বলছেন একাত্তরের প্রতিশোধ নিলেন আমরা এই সমস্তগুলো হয়তো আপনারা আপনারাই আপনাদের মাধ্যমে আমরা শুনেছি আপনারা এখন জিনিসটা একদম পরিষ্কার হয়ে আসছে যে কারা কেন এইগুলি ঘটনাগুলি ঘটাচ্ছে আজকে আজকে যদি তাকান দেখেন বাংলাদেশের সমস্ত কিছু ডিসিশন পাকিস্তানি আর্মিরা দিচ্ছে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আর্মিদের যে গোয়েন্দা সংস্থা আইএসআই তারা দিচ্ছে এবং আমাদের যে সমস্ত জঙ্গিদের আমরা আটক করে রেখেছিলাম আমরা বিভিন্নভাবে তাদেরকে মানে কারাগারে বন্ধু বন্দী করেছিলাম তাদেরকে তারা ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছে তারা এসে আবার শুরু করে দিয়েছে মানে জঙ্গ সংগঠনগুলিকে আরো শক্তিশালী করার জন্য তারা শুরু করে দিয়েছে তো এগুলো এগুলি সবই হচ্ছে সেই জন্যই এটা পরিষ্কার যে কেন এই সাজানো নাটক কেন এই সাজানো আদালত কেন আমাদের নেতাকর্মীদের মানে প্রায় ত্রিশ হাজার নেতা কর্মী আমাদের যে জেলখানা আমাদের আওয়ামী আমাদের সংসদ সদস্য মন্ত্রী একশোর অধিক একশো পঁচিশ জনের আমাদের কারা রয়েছেন আর আমাদের আমাদের নেতা কর্মীরা সব দেশ ছাড়া হয়েছেন বাড়ি ছাড়া হয়েছেন সেই জন্যই তারা একটা নির্বাচন প্রশাসনের নির্বাচনের জন্য তারা একটা ফন্দি ফিক্সে আওয়ামী লীগে বাদ দিয়ে আওয়ামী লীগের ইভেন আওয়ামী লীগের নেতা না লীগে যারা ভোট দেয় আওয়ামী লীগের সাধারণ কর্মী আমাদের মানে আমি যদি আরেকটু খোলাসা করে করি বলি দেখেন আমাদের হিন্দু সমাজের ভাইরা যারা নাকি সবসময় আওয়ামী লীগের সঙ্গে থাকে তাদের বাড়িঘর পর্যন্ত পুড়িয়ে দিচ্ছে তাদেরকে পর্যন্ত দেশ সারা করছে চিন্ময় প্রভু দেখেন এখনো জেলখানা সে আটক রয়েছে এই সমস্ত কিছুই যদি আপনি খেয়াল করেন তাহলে একটাই উত্তর আসে একটাই জিনিস সামনে এসে যায় তাহলে একাত্তরে যাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছিলাম তারাই এই সমস্ত কিছু করছে আমরা এগুলা জানি না এমন না আমরা জানি

আমরা নীতিগত প্রতিবাদ করেছি একদম আইটেম টু আইটেম যদি ধরেন সেই রকম হয়তো আপনি পাবেন ওকে অর্থাৎ আপনি মনে করছেন যে মানে এই ধরনের কাজের সাথে মানে আপনি সমর্থন তো করেনই না বরং এইগুলি আপনারা যখন প্রতিবাদ দরকার মনে করবেন তখন করবেন আমি আবার একটু ডেফিনেটলি আবার একটু গঠনতন্ত্রে ফিরে আসি আপনাদের দলীয় গঠনতন্ত্র অনুযায়ী নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক অবস্থায় সরকার পরিবর্তনে আপনারা বিশ্বাসী সমাজের সর্বস্তরে আল্লাহ ভিরু চরিত্রবান শতযজ্ঞ লোকে নেতৃত্ব কায়েমের চেষ্টা করার কথাও বলা আছে সেখানে কিন্তু আমাদের প্রশ্ন আপনারা বিভিন্ন সময় যেসব দলের সঙ্গে রাজনৈতিক জোট করেছেন এক পথে হেঁটেছেন এক ভাষায় কথা বলেছেন আওয়ামী লীগ বিএনপি অনেক আপনারা আপনারা জানেন জোটের মধ্যে ছিলেন তাদের মধ্যে কি আপনারা এসব বিষয় দেখেছেন নাকি আপনাদের রাজনীতিতে দেখেছেন আসলে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই ক্ষমতা রাজনীতি আমরা ওইভাবে নেই আমরা নিয়েছি যখনই দেশে কোন ধরনের ফেসিজম অথবা মানে মানুষের উপর চাপে দেওয়া কোন শাসন যখন এসেছে কোন অন্যায় কার্যকলাপ যখন সরকারের পক্ষ থেকে চালানো হয়েছে তখন আমরা তার প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ করতে গিয়ে একই সুরে যারা প্রতিবাদ করেছেন সঙ্গত কারণে তাদের সাথে আমাদের মিশে গেছে বিষয়টা এবং আমরা একটা জুটও করেছিলাম চার দলীয় জুট যেটা পরবর্তী পর্যায়ে বিশ দলীয় জুটে ক্রমান্বয়ে সময়ের ব্যবধানে রূপান্তরিত হয়েছিল যদিও এখন আমাদের সেই রকম কোনো রাজনৈতিক জুটে আমরা নেই বা অনেকেই নাই যদিও ছোটোখাটো দুই একটা জুট আছে এটা অন্য ব্যাপার কিন্তু বিশ দলীয় জুট নেই চার দলীয় জুট নেই তো জুটে আমরা গিয়েছি এটা আমাদের রাজনৈতিক কৌশলগত ব্যাপার ছিল কিন্তু আদর্শিক কোনো ঐক্য এটা ছিল না যার যার এক একটা আদর্শ আছে সে তার কর্মীদেরকে কিভাবে পুরো মন মানা কিন্তু কিন্তু প্রত্যেকটা এটা শুনতে যত ভালো এটাকে আসলে অতটা বাস্তব আপনি বলছেন আদর্শিক কোনো মতবাদ নাই অথচ আমরা দেখছি আমিরে জামায়াতকে তৎকালীন আপনারা বিএনপির প্রধানমন্ত্রীর সাথে কেবিনেটে বসছেন সেক্রেটারি জেনারেল কেবিনেটে বসছেন তো যদি মতের মিল না থাকে যদি আদর্শের মিল না থাকে আপনারা কেবিনেটে বসে একই সাথে দেশ শাসন করলেন পাঁচ বছর সেটা কিভাবে সম্ভব হলো সেটা ছিল রাজনৈতিক অ্যারেঞ্জমেন্ট এটা আদর্শিক না আমাদের যে স্লোগান সেই স্লোগানটা হচ্ছে যে মানুষকে সুশাসন দিতে হলে অবশ্যই শতলুক লাগবে তাদের এই জায়গাটায় দেখেন আপনি যে তারা আলহামদুলিল্লাহ পাঁচ বছর সাপ করেছেন কান্ট্রিকে তিনটা মন্ত্রণালয় পর্যায়ক্রমে কিন্তু তাদের ব্যাপারে কেউ কেউ বিভিন্ন অভিযোগ এনেছেন অভিযোগ সত্য মিথ্যার এইদিকে আমি যাচ্ছি না কিন্তু তাদের ইন্টিগ্রিটির ব্যাপারে অনেস্টির ব্যাপারে এবং তাদের এফিশিয়েন্সির ব্যাপারে কেউ কিন্তু কোনো প্রশ্ন তুলেনি কারণ তারা এই আদর্শে লালন করে আদর্শে গড়ে উঠেছে যে স্লোগান তারা তারা দিতেন তারা সেই স্লোগানের ছিলেন বাস্তব নম। অন্যদেরকে তো ঘর আমরা ঠিক করে দিতে পারবো না অন্যরা তাদের মতো করে আজকে যদি এখন আপনি বলতে পারেন আজকে অমলিকার সাথে আপনার আদর্শিক জোট না হলো অমলিকার সাথে আপনার রাজনৈতিক জোট হতে পারে আওয়ামী লীগের সাথে হবে কিনা এটা বলা কঠিন কারণ যে আওয়ামী লীগ তার নিজের দেশের মানুষকে জনগণের কেনা অস্ত্র দিয়ে গুলি চালাইতে পারে এবং গণহত্যা করতে পারে তাদের তো রাজনীতি করা তো বহু ভাবনা পাকিস্তান আমলে উনিশশো একাত্তর সালে তো আমাদের পয়সা দিয়ে কেনা অস্ত্র দিয়ে বাঙালিদের মারা হলো কিন্তু জামাত ইসলামী তো তার বিরোধিতা করে নাই হ্যাঁ তার বিরোধীটা করে নাই করেছে সেই প্রশ্নে আমি আজকে যাবো না দুইটা কারণে যাব না আমি একজন মানুষ ফরওয়ার্ড লুকিং মানুষ আচ্ছা আমি ওই যে পিছনের দিকে মানে বেশি দৌড়াদৌড়ি জাতির জন্য কোন ইতিবাচক বিষয় মনে করি না নম্বর এই বিষয়ের যত বেশি চর্চা হবে জাতি তত বেশি বিভক্ত হবে একটা বিভক্ত জাতি কখনো দুনিয়া সম্মানের আসনে বসতে পারে না সম্মানের আসনে বসতে হলে সত্যিকারের উন্নয়ন এবং শান্তি দেশবাসীকে উপহার দিতে হলে কিছু পয়েন্টে অন্তত পক্ষে সবাইকে একমত হতে হবে দেশের স্বার্থের ব্যাপার যেখানে জড়িত আমি ওই বিষয়ে যাচ্ছি না দ্বিতীয় আমি আরেক কারণে যাব না তখন আমি এনাফ ম্যাচিউর ओके বয়সের দিক থেকে আমি বুঝতাম না মানে রাজনীতিকে অ্যানালাইসিস করার আমার ছিল না কিন্তু ডক্টর আমলে মানে কেচিউড ম্যাচিউর কথাটা আমাকে শেষ করতে দেন কিন্তু এটা তো ঠিক যে লাখ লাখ মানুষ মারা গেছে কয় লাখ মারা গেছে এই বিতর্কেও আমি যাব আমি ওই বিতর্ক পছন্দ করি না একটা মানুষ যদি নিরীহ মানুষন্যায়ভাবে মারা যায় সেটাও তো সেটাও তো পরা সুতরাং এই কাজ যারা করেছে ব্যাপারে শুধু আমি এটা বলছিলাম যে আমাদের যদি কোনো একটা বিষয় বিশ্লেষণ করার জন্য ওই সময়ের ব্যাপারে যদি যথেষ্ট মানে মানে ওই উপস্থিতিটা না থাকে আপনি এটা থেকে বলতেই পারেন যে আপনি আসলে ওই ব্যাপারে বলতে চান না কিন্তু দল হিসাবে জামাত ইসলামের নিশ্চয়ই একটি অবস্থান পরিষ্কার করার ব্যাপার রাজ রয়েছে সেটি আপনি আরেক দিন বলবেন বলছেন সেটা আমরা আরেক শুনবো সেটি আমরা একটু জোটের রাজনীতি প্রসঙ্গে আসি আমরা একটু বিএনপির সাথে জামায়াতি ইসলামীর দূরত্ব একটা জোট তো ছিল সেই জোটের থেকে যে বিএনপির সাথে যে দূরত্বটা বাড়লো এটার কারণ কি বলে আপনি আসলে মনে করেন মানে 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 আপনি কি মনে করেন যে বিএনপির আপনি বলতে পারেন জোট নেই কিন্তু দেশের সাথে আমরা কিন্তু দূরত্বে নাই আমাদের মূল জায়গাগুলোতে আমাদের কোনো নিমত নাই কিন্তু যেহেতু দল দুইটা পৃথক এবং আমাদের এখন কোনো জোট বিদ্যমান নাই সেই কারণে যার যার অবস্থান থেকে যে যেটা সঠিক মনে করতেছেন বক্তব্যটা সেভাবেই রাখবেন এটাই নেচ্ছাদ এবং একজন দেশের আপনি সচেতন নাগরিক হিসাবে রাজনীতি যদি বাদও দেন আপনার চোখের সামনে যদি কোনো ভালো কাজ হয় তাকে আপনার অ্যাপ্রিসিয়েট করা আবার কেউ যদি কোনো মন্দ কাজ করে তাকে সংশোধনেরও আপনার চেষ্টা করা দরকার তো দেশের স্বার্থে যদি আমি কথা বলি এবং আমাকে যদি কেউ ক্রিটিসাইজ করে আমি এটাকে ওয়েলকাম কারণ ক্রিটিসিজম না হলে পারফেকশন আসে না আর মানুষ কেউ ভুলের ঊর্ধে না আমরা ভুল করতেই পারি ব্যক্তিগতভাবে করতে পারি আবার সামষ্টিকভাবে দলীয় দলগতভাবে আমরা ভুল যদি কেউ ধরিয়ে দেয় সেই তো আমার প্রকৃত বন্ধু আর যারা সমালোচনা করে তাদেরকে আমি বন্ধু হিসাবে নিই কিন্তু আমার ভুল দেখেও যারা নীরব তাকে আমি তাদেরকে বন্ধু মনে করি ওকে दट शुकरবান আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই সরকারের মেয়াদ বা নির্বাচন প্রশ্নে আপনি মনে করছেন বা আপনার দল মনে করছেন যে এই সরকারকে একটু যৌক্তিক সময় দেওয়া প্রয়োজন বিএনপি মনে করছেন যে ইলেকশনের ঘোষণা বা ইলেকশনের একটা রোডম্যাপ যে সরকার ঘোষণা করছে না সেটি একটি ঠিক কাজ নয় তো এই ক্ষেত্রে কি আপনাদের মধ্যে বিএনপির সাথে কোনো আলাপ আলোচনা হচ্ছে আপনারা কি একটি জায়গায় আসতে পারবেন না আপনাদের অবস্থান এরকমই থেকে যাবে অর্থাৎ বিএনপি এই মুহূর্তেই নির্বাচন চায় জামায়াত চায় সংস্কার করে নির্বাচন হোক সম্ভবত এটা এক সময় তাদের মানে স্ট্যান্ড ছিল